সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল, মা সহ বাচ্চা, পাঁঠা, হ্যাঁ, তারপরে খাসি, ছোট মেয়ে বাচ্চা, সব পাঁঠার বাচ্চা, সব ধরনের ছাগল আছে।
পাঁঠার বাচ্চা সব মিলেই আছে ভাই।
পুরো ভিডিওটা দেখবেন, আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আজকে আপনাদেরকে একটু দেখাই। এই যে দুটো বাচ্চা, বাচ্চা দুটোর মুখ, নাক, কান দেখেন।
জি ভাই, একদম সেই।
কিন্তু এই বাচ্চা দুটো হচ্ছে এ দেখেন এই মায়ের সাতকার, তাই না?
জি জি জি, হ্যাঁ ওই মা, এটা মা ভাই।
এটা মা।
জি জি, মাটার হাইটও অনেক।
হাইট কতখানি আছে মায়ের?
মায়ের হাইট তাও 32-33 হবে।
32-33।
জি জি জি, দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা, মানে একটা খামার করার।
এই দুটো বাচ্চা কি কি বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা। এই দেখেন, যদি আপনি এই মাছাটা কিনেন তাহলে এই যে এত সুন্দর সুন্দর দুটো বাচ্চা, আবার এই মা, মানে তিনটেই মেয়ে।
জি জি, তিনটাই মেয়ে,
মানে এই বাচ্চাগুলো আর খুব বেশি হলে এক মাসখানিক, তারপরে ওই মা হিটে চলে আসবে, তাই না?
তা তো অবশ্যই। জি
এই বাচ্চা সহ এই মায়ের দাম কয় টাকা রাখবেন?
জি ভাই, এই বাচ্চা সহ এই মা সেটের দাম পড়বে 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমি এই যে মা সাপ দুটি দেখালাম, এই দুটি মেয়ে বাচ্চা সহ এই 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 মাটা যদি আপনারা নেন তাইলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে, ভাই যে দাম চাইছে কথা বলেন, কথা বলে নিয়েন।
জি জি, মাটাও অনেক বড়। জি জি
আপনার একটা নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে।
জি জি,
এর বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
না সম্পূর্ণ আমি দিয়ে দেবো
তো যাই হোক, আরও ছাগল আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরায় চলে যাচ্ছি। বাবা, কি হচ্ছে তোমার?
ভাই।
এটা কি
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি,
এই যে নাক কান মুখ একদম টোটাল অনেক গ্রোথ ভালো, সুন্দর গ্রোথের।
এটার কি জাত বলবো বুঝতে পারতেছি না ভাই। হ্যাঁ জি,
ভাই ওপার ঘুরান তো,
এটা সেম কালার ভাই।
একবার গোল্ডেন কালার খাসির বাচ্চা।
জি জি, এ দেখেন Same colour.
আচ্ছা, এই যে অনেকেই বলেন যে ভাই আমরা ছাগল চিনি না, কোন ছাগল কিনবো? যদি আপনি বড় খাসি পালতে চান, যে আমি একটা খাসি পালবো, বড় হবে খাসিটা, তারা এই খাসিটা নিয়ে নেন, এইভাবে ধরে রাখেন,
জি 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 জি, একদম খুবই সুন্দর খাসি। খাসিটার গ্রোথ দেখেন,
গ্রোথ সুন্দর। এবং এই দেখেন হাত পাও মোটা মোটা সোটা। ভাই এর বয়স কি হয়েছে কোন?
একদম শাহিওয়াল গরুর মতো ভাই।
বয়স কি হয়েছে কোন?
এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, এই বাচ্চাটার দাম পড়বে ফিক্সড প্রাইস 22,000 টাকা।
দাম কত রাখবেন? 22,000 টাকা।
জি, সম্পূর্ণ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
তবে এর সাথে এর একটা বোন আছে ভাই।
আচ্ছা, এর বোন আছে একটা, দেখি বোনটা সাথে সাথে দেখা দিই।
জি জি, এই দেখেন, এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এই যে বোনটা, কে ভাই?
জি ভাই,
একই মায়ের নাকি?
একই মায়ের তো ভাই।
একই মায়ের বোন।
জি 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 জি, বোন।
এই যে দুটো বাচ্চা একই সমান।
জি দেখেন,
ভাই মেয়ে বাচ্চাটার দাম কেমন রাখবেন?
মেয়ে বাচ্চাটার দাম পড়বে একদম 15,000 টাকা ভাই।
15,000।
জি।
আর দুটো একসাথে নিলে?
আপনার দুইটা একসাথে নিলে 37,000 টাকা আসতেছে, 36,000 টাকা নেবো ভাই।
হ্যাঁ, দুটো একসাথে নিলে 36,000, 1,000 টাকা কম।
36,000 টাকা। জি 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 জি।
এই যে নিয়েন, এই বাচ্চা জোড়া নিয়েন, সুন্দর হবে। দুটো বাচ্চা একসাথে মানুষ হবে, একটা খাসি একটা মেয়ে বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা দুটো, যেমন গ্রোথ, নাক কান মুখ সবই সুন্দর, অনেক পারফেক্ট দুটো বাচ্চা আছে।
খুবই ভালো মানের দুইটা, একটা মেয়ে বাচ্চা। জি জি, সেরকম মনে করেন একদম পারফেক্ট দুইটা বাচ্চা,
নিয়ে নে বাচ্চা দুটো, ডেলিভারি বিকাশ খরচ দেওয়া লাগবে না, ভাই দিবে।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
কি ভাই এটা?
এটা একটা বিটলের পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি জি,
এই যে পাঁঠার খুমার আছে, বাচ্চা হলো
পাঠার খুমার বলতে আর পাঠাটার গ্রোথ দেখেন, শরীরের গ্রোথ দেখেন ভাই, গোলা গোলা কম্বলগুলা দেখেন যে কত সুন্দর।
গ্রোথ, শরীরের গ্রোথ ভালো, এবং এই যে নাক কান মুখও ভালো, এই যে সুন্দর। ব্রিডিং পয়েন্টও চলবে, খামারেও চলবে ভাই।
হ্যাঁ, সব জায়গায় শখ করে যারা পুষতেও চান এরকম একটা পাঁঠা পুষেন।
হ্যাঁ, এই পাঁঠা যারা পুষবেন তারাও নিতে পারেন।
জি হ্যাঁ, কারণ এই একটা পাঁঠাই হবি ভাই।
ভাই কত বয়স হয়েছে স্যার?
এটার বয়স মোটামুটি 5.5 থেকে 6 মাসের মতো।
5.5 থেকে আর চারদিকে ঘুরান হাঁটান, এই দেখেন এর পিছনে পশম টসম, পাঁঠাই নড়বেই।
জি, পাঁঠা তো লুক। জি জি জি, একটা পাঁঠাই হবে ভাই।
ভাই দাম কত রাখবেন কন? কত দাম রাখবেন?
এই পাঁঠাটার ফিক্সড প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে এই পাঁঠাটা নিয়েন, সুন্দর হবে খামারের জন্য এবং ব্রিডিং পয়েন্টের জন্য।
জি জি জি,
আবার যদি মনে করেন যে পাঁঠা পাইলে বিক্রি করব, তাও নিতে পারেন, যেহেতু হ্যাঁ বাচ্চা পাঁঠা, এ বড় হলে আরও দাম হবে।
তার জন্য এই পাঁঠাটা নিতে পারেন। হুম হুম, জি ভাই।
ঠিক আছে।
ভাই এই দুইটাই আপনার বিটলের, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই দুটি কি বাচ্চা ভাই? তাই না?
জি,
এই কালোটার কিন্তু চোখ সাদা আসছে
একদম মার্বেল চোখ ভাই। আর এটার কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর।
ভাই, সুন্দর কালার ভালো।
জি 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 ভাইজান, এগুলোর বয়স 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর? 3.5 মাস।
জি
দুটোই কি খাসি বাচ্চা করলেন নাকি?
না ভাই, সামনেরটা খাসির বাচ্চা আর পিছনেরটা মেয়ে বাচ্চা।
এই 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 প্রিন্টেডটা হচ্ছে খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা,
জি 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 জি, না সামনেরটা এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। আর এই কালো প্রিন্টেডটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি
এই যে দেখেন দুটো বাচ্চা অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর ভাই।
ভাই কত দাম রাখবেন?
জি ভাইজান, এই দুইটা বাচ্চা কোনো দরদাম করা যাবে না, একদম 24,000 টাকা, একদম 24, 12,000 টাকা পিস, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হ্যাঁ একদম 24,000, 12,000 টাকা পিস। আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন। এই দেখেন এই দুটো বাচ্চা আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন পাঠাইতে কিন্তু 1000 টাকা, মানে বিকাশ খরচ পাঠানো দিয়ে
না ভাই, কক্সবাজার পাঠাইতে 1500 টাকা খরচ পড়ে, চট্টগ্রাম পর্যন্ত 1000 টাকা।
1500 টাকা খরচ পড়ে, 1000 টাকা।
জি,
তাইলে এই ছাগলগুলা 11,000 টাকা করে দাম পড়বে। দেখেন ছাগল, অনেকেই অনেক রকম মন্তব্য করেন আপনারা, তবে এই হচ্ছে বিষয়।
দাম পড়লো। জি
ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই?
ভাই, একদম মার্বেল চোখের একটা খাসির বাচ্চা ভাই, বিটলের খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি, এটার বয়স 4 মাস।
বয়স কি হয়েছে স্যার? 4 মাস।
জি, দরদাম বলতে একদম 15,000 টাকা।
দাম একদম 15,000।
জি, একদম মার্বেল চোখ দেখেন, আর স্যাটা দেখেন, বিটল ছাগলের কিন্তু ন্যাজগুলা চিকন হয় এবং লম্বা হয়।
ডেলিভারি বিকাশ সব দিয়ে দিবেন আপনি। এই যে খাসির বাচ্চা নিয়ে নে বাচ্চাগুলা, পালার জন্য যারা শখ করে পালবেন, হ্যাঁ তারা নিয়ে নে বাচ্চাগুলা।
জি, খাসির বাচ্চা ভাই। কানগুলা দেখছেন কত সুন্দর।
ঠিক আছে ভাই, এ দুটো কি
ভাই এই দুইটা আপনার একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা ভাই।
এক মায়ের? এই সামনের এটা কি?
এটা খাসির বাচ্চা, পিছনের এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
আর পিছনের ওটা মেয়ে বাচ্চা। দেখি একটু আগান্ত মেয়ে বাচ্চাটা।
এই দেখেন মেয়ে বাচ্চা।
এই যে ভাই, এভাবে থাক।
জি ভাইজান,
এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে?
এই দুইটা বাচ্চার বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 25,000 টাকা আসবে।
দাম একদম 25,000।
জি ভাইজান, 12,500 টাকা পিস।
তাহলে তো 12,500 টাকা পিস পড়লো।
তবে মেয়ে বাচ্চাটা আলাদা কেটে নিলে আলোচনা সাপেক্ষে, যেহেতু জি খাসির বাচ্চাটা বড় আছে।
আলোচনা সাপেক্ষে, মানে মেয়ে বাচ্চাটার দাম একটু বেশি পড়বে, খাসি বাচ্চাটার দাম একটু বেশি পড়বে, মেয়ে বাচ্চাটার দাম একটু কম পড়বে।
হ্যাঁ জি জি জি, কম পড়বে, কারণ একটু তারপরেও একটু ছোট বড় আছে।
অথবা যদি দুইটা বাচ্চা একসাথেই নেন, হ্যাঁ, তাহলে একসাথে একসাথেই মানুষ হয়ে যাবে।
হ্যাঁ, একসাথে নিলে ভালো হবে, কারণ খাবে ভালো।
সুন্দর ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে। ঠিক আছে ভাই।
ভাই
এই দুটো একটা প্রিন্টের আর একটা এই বাচ্চাটা তো অনেক সুন্দর,
অনেক সুন্দর এবং অনেক কিউট একটা বাচ্চা ভাই।
কিউট বাচ্চা।
জি, এটা হচ্ছে খাসি, এই দুইটা সামনেরটা খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই? এটা খাসির বাচ্চা।
জি জি জি
আচ্ছা, যদি শখ করে কেউ খাসি পালেন এই খাসিটা নিয়েন
জি, কারণ খাসিটার পশমগুলো দেখেন একদম মসৃণ।
একবারে, না একটা গেট আপের ছাগল।
হ্যাঁ জি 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 জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আর ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা। এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স মোটামুটি আপনার 3.5 মাসের মতো ভাই।
3.5 মাসের মতো।
জি জি জি
কত রাখবেন দাম? ভয় করতেছে বাচ্চাটা।
জি, বাচ্চাটা অনেক ভয় করতেছে ভাই।
হ্যাঁ, কত রাখবেন দাম?
ভাই এই বাচ্চা জোড়ার দাম আসবে একদম 22,000 টাকা।
একদম 22,000, 11,000 টাকা পিস।
জি জি জি, পিস।
এই যে 11,000 টাকা, এর মধ্যে আবার 1,000 টাকা ডেলিভারি বিকাশে বাদ যাবে, থাকবে হচ্ছে 10,000 টাকা করে। আর 10,000 টাকা এই বাচ্চা না নিলে আর কি নেবেন? এগুলো নিয়েন,
আর কিছুক্ষণ দেওয়ারও নাই ভাই।
হ্যাঁ এগুলো নিয়েন, বাচ্চাগুলো সুন্দর। ভাই এটা কি
ভাই এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা? এই যে ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি জি জি, এটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি,
এই খাসিটা বড় হবে।
অনেক বড় হবে। এর হাত পা গোলার কাপড়গুলা দেখেন,
অনেকেই বলেন যে ভাই আমরা ছাগল চিনি না, এই খাসিটা নিয়েন। এই খাসিটা নিলে এই খাসিটা যার যত্ন করে পারলে বড় হবে। আবার যদি নিয়ে যা আল্লাহর নামে ছাড়িয়ে দিয়ে থন তাহলে আবার হবে না।
তাহলে আবার হবে না। না না,
এক দেখে শুনে খাওয়াইতে হবে, সুন্দর হবে এই বাচ্চাটা।
জি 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 ভাই এই বাচ্চাটার দাম পড়বে 16,500 টাকা।
দাম কত রাখবেন ভাই? 16,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
নিয়েন এই বাচ্চাটা নিয়েন, শখ করে পারলে এই বাচ্চাটা নিয়েন। ভাই এ দুটি কি বাচ্চা ভাই?
ভাই এই দুইটাই আপনার মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি
এই যে খামার করার জন্য হলে মেয়ে বাচ্চাগুলো চয়েস করতে পারেন। ভাইয়ের কাছে পাঠা আছে, পাঠা নিয়ে, হ্যাঁ বড় পাঠা আছে, আবার হ্যাঁ 6-7 মাসের পাঁঠা আছে, পাঁঠাগুলো সব নিতে পারেন এগুলোর সাথে।
হ্যাঁ, ব্রিডিং উপযোগী পাঠাও আছে, আবার 5-6 মাসের পাঠাও আছে। জি জি জি,
আবার যদি কেউ ব্রিডিং পয়েন্টের জন্য এবং খামারের জন্য নেন তাও নিতে পারবেন।
তাও নিতে পারেন সবভাবে।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে মেয়ে বাচ্চাগুলো?
এগুলা দুইটা দুই মায়ের তো, এটার বয়স মোটামুটি 3.5 মাস প্লাস।
এটা 3.5 মাস প্লাস, আর ওইটা 3.5 মাস।
জি, 4 মাসের 2-4 দিন কম হবে। আর এটার বয়স 3.5 মাস ভাই। জি, এই দেখেন একদম
এই যে আচ্ছা, দুটো বাচ্চা একত্রে দাম কত নেবেন?
দুইটা বাচ্চা একত্রে আপনার দাম পড়বে একদম 21,000 টাকা ভাই।
দুটো 21,000 টাকা।
জি, দুইটা 21,000। আবার অনেকেই বলতে পারেন যে ভাই 21,000 চাইছে, আমি 20,000 টাকা দিব, ফোন দিই, হবে না ভাই, একই দাম 21,000 টাকা।
আচ্ছা, এ দেখেন দাম কিন্তু নাগালের মধ্যে আছে। এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুইটা বাচ্চা 21,000।
জি ভাইজান,
আবার আপনি বাংলাদেশে যে জায়গার থেকে অর্ডার করেন সব দিয়ে দিবি, নাগালের মধ্যে কিন্তু বাচ্চা জোড়া নিয়ে নেই বাচ্চা জোড়া।
বাংলাদেশে যে প্রান্তে নেন ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেব। জি জি ভাই, হ্যাঁ এটার বড় বলতে এটা মোটামুটি 5 মাস বয়স।
এটা তো আবার একটু বড়, 5 মাস বয়স।
জি, যারা তোতাপুরি খাসি পালতে চান এই খাসিটা নিতে পারেন,
ভাই এটার বয়স কি হয়েছে? 5 মাস।
5 মাস। জি জি, এই বাচ্চাটার দাম পড়বে 21,000 টাকা ভাই।
দাম কত রাখবেন? 21,000, 20,000, একদম 20,000।
জি, 20,000 করে দিলাম যান, একদম 20,000, কোনো দরদাম করা যাবে না, একদম 20,000 টাকা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নিয়েন, যদি শখে পালেন, বড় খাসি পালবেন, তারা এই বাচ্চাগুলো নিয়েন।
জি, এই বাচ্চাটা নিন,
হ্যাঁ, তোতাপুরি কিন্তু অরিজিনাল খাসি হয় না, হ্যাঁ খাসি করে না, অর্ডার দিয়ে বানায় নিতে হবে।
বড় খাসি হবে ভাই, খাসির বাচ্চা হয়নি, কারণ খাসি করে না ভাই। জি জি, অর্ডার দিয়ে বানায় নিতে হবে।
একটা অরিজিনাল তোতাপুরি পাঁঠার যদি এই সাইজের বাচ্চা হয় তাহলে 60-65 হাজার টাকা দাম।
জি জি,
তাইলে অরিজিনাল তোতাপুরি পাঁঠা এই কেউ খাসি করবে না।
করে না ভাই।
আপনারা যারা তোতাপুরি পাঁঠা খাসি খুঁজেন তারা এগুলা চয়েস করতে পারেন, এগুলা হাই কোয়ালিটির তোতাপুরি ক্রস।
জি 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 জি।
এই হচ্ছে বিষয়। ঠিক আছে ভাই।